আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছানার sada chomchom misti বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক।
প্রথমে এক লিটার দুধ ভালোভাবে জাল করে বলক তুলে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। ভিনেগার বা সিরকা যে যা বলেন। সিরকা দেওয়ার পরেই কিন্তু চুলাটা সাথে সাথে অফ করে দিতে হবে, না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। ছানা যখন হয়ে যাবে তখন কিন্তু দেখেই বুঝতে পারবেন পানিটা এরকম হালকা হলুদ হয়ে যাবে আর ছানা আলাদা হয়ে যাবে। এখন আমি এই ছানাটা ছেঁকে নিব। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ সুজি নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচেরও কম বেকিং পাউডার নিয়েছি। এই শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। খুব ভালোভাবে এই শুকনো উপকরণ আমি মেখে নিচ্ছি আর এই কাজটা অবশ্যই করতে হবে। ছানাটা আমি তিরিশ মিনিটের মতো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন এই ছানাটা আমি ভালোভাবে মেখে নেব। আর একটা পারফেক্ট মিষ্টি বানানোর ক্ষেত্রে কিন্তু ছানাটা অবশ্যই ভালোভাবে বানাতে হবে। আমি তিন চার মিনিট ছানা মাখার পর শুকনো উপকরণগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু শুকনো উপকরণগুলো সরাসরি ছানার মধ্যে দিবেন না, তাহলে দলা বেঁধে যাবে আর মিষ্টিটা কিন্তু ভালো হবে না। মাখা হয়ে গেছে, এখন আমি ভাগ করে নিব। আমি আট থেকে দশ মিনিটের মতো ছানাটা ভালোভাবে মেখে নিয়েছি। অনেক বেশি কিন্তু মাখলে ছানাটা তেল উঠে যাবে আর মিষ্টি ভালো হবে না। আপনারা যেভাবে মিষ্টি বানাতে চান, ছোট বড় আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আজকে আমি যেহেতু chomchom বানাবো তাই chomchom এর শেপ দিয়েছি আর সাইজটা নিজের পছন্দ মতো। এখন আমি একটা প্যান নিয়েছি আর দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ চিনি আর চার কাপ পরিমাণ পানি। প্রথম অবস্থায় শিরাটা একটু ঘন রাখতে হবে। যখন ছয় সাত মিনিট রান্না করা হবে তারপর আস্তে আস্তে গরম পানি দিয়ে শিরাটা পাতলা করে নিলে আর সমস্যা নেই। শিরাটা যখন ভালোভাবে ফুটে উঠবে তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমার এক কেজি দুধের ছানার মিষ্টি, আমার এখানে এগারোটা মিষ্টি হয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ময়দা পানির সাথে মিশিয়ে দিয়েছি। এটা দিলে খুব সুন্দর উপর থেকে ফেনা আসে আর মিষ্টিগুলো পুরোপুরি ঢেকে যায়। মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে ওঠে। অনেক সময় একটা সাইড চুপসে যায়, এই কাজটার হবে না। দেখতে পাচ্ছেন আমি গরম পানি দেওয়া কিন্তু শুরু করে দিয়েছি। আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি, তারপরে গরম পানি দিয়েছি। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে।
এখন এই মিষ্টিটা আমি এক ঘন্টা জাল করে নেব। দেখে বুঝতে পারছেন মিষ্টিটা কিন্তু একদমই ফুলে ডাবল হয়ে গেছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছিল। এক ঘন্টা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। চেষ্টা করবেন মিষ্টি সারা রাত রেখে দেওয়ার জন্য। মিষ্টি সারা রাত রাখলে কিন্তু মিষ্টিটা খেতে অনেক বেশি মজার হয়। এখন আমি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ঘন শিরার মধ্যে মিষ্টি রাখিনি, আপনারা চাইলে ঘন শিরাতেও রাখতে পারেন। এখন আমি গুঁড়া দুধ নিয়েছি একটা প্লেটের মধ্যে আর মিষ্টিগুলা ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা নাও করতে পারেন অথবা মাওয়া দিয়েও কোট করতে পারেন। আমি জাস্ট গুঁড়া দুধ দিয়ে কোট করে নিয়েছি। এভাবে নিলে খেতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলা মিষ্টি আমি রেডি করে নিয়েছি। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিব মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, মিষ্টিটা মাশাআল্লাহ অনেক সফট হয়েছিল আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আশা করি আজকের এই misti recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।